science city উনিশশো সাতানব্বই সালে স্থাপিত ভারতের সবচেয়ে বড় বিজ্ঞান কেন্দ্র এবং এশিয়ার অন্যতম বৃহৎ বিজ্ঞান জাদুঘর। এখানে আপনি বিজ্ঞানের বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে ও শিখতে পারবেন। ছাত্রছাত্রী, পরিবার ও ভ্রমণ পিপাসু সবার জন্যই এটি একটি আদর্শ জায়গা।
Tour vibes চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, বেড়াতে যাওয়ার এই আদর্শ সময় হলো শীতকাল। আর এই শীতকালে সকলেই চান কিন্তু কাছে বা দূরে যে কোনো জায়গায় ঘুরতে যেতে। আজকে যাচ্ছি কলকাতার সায়েন্স সিটিতে। science city কিন্তু শুধু যে বাচ্চাদের জন্যই দারুণ পছন্দের জায়গা তা কিন্তু নয়, বড়দের কাছেও কিন্তু এই শীতকালে বেড়াতে যাওয়ার একটা অন্যতম সুন্দর জায়গা হচ্ছে এই science city. তো এখন আমরা বারাসাত থেকে গাড়ি করে রওনা দিয়েছি। চলুন তাহলে আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
science city পৌঁছানোর জন্য আপনার লোকেশন থেকে গড়িয়া বা তপসিয়াগামী যে কোনো বাস ধরে নেমে পড়ুন তপসিয়া স্টপেজ বা science city স্টপেজ। এছাড়া ট্রেনে করে শিয়ালদহ নেমে দুশো তিরিশ, দুশো তেরো, সেভেন ডি ইত্যাদি বাস ধরে পৌঁছাতে পারবেন science city. হাওড়া থেকে আসার ক্ষেত্রে আপনারা S twenty four, C sixteen, S seven ইত্যাদি বাস পেয়ে যাবেন। আমরা পৌঁছে গেছি science city. এটি হলো এখানকার car parking zone. Four wheeler আশি টাকা এবং টু হুইলারের ক্ষেত্রে চার্জ চল্লিশ টাকা। পার্কিং জোন থেকে ডান দিকে একটু এগিয়ে গেলেই রয়েছে টিকিট কাউন্টার। এন্ট্রি ফি সত্তর টাকা জনপ্রতি। তিন বছরের নিচে বাচ্চাদের কোনো প্রবেশ মূল্য লাগে না। science city খোলা থাকে সকাল দশটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। এই যে আমি টিকিট কেটে নিয়েছি, এবার চলুন ভিতরে প্রবেশ করা যাক। ভিতরে প্রবেশ করেই দেখতে পেলাম বিভিন্ন বাহারি ফুলের অপূর্ব সমাহার। রোপওয়ে করেও ভেতরে প্রবেশ করা যায়, সেক্ষেত্রে একশো পঁয়তাল্লিশ টাকা জনপ্রতি প্রবেশ মূল্য দিতে হবে। ভিতরে প্রবেশ করে বাঁদিকে রয়েছে একটি সুন্দর সাজানো গার্ডেন, যেখানে বিভিন্ন মনীষীদের মূর্তি স্থাপন করা হয়েছে, যেটা দেখে বেশ ভালো লাগলো। এই দেখুন একটি হা করে থাকা ডাইনোসর। ভিতরে কিছুটা প্রবেশ করা যায় বটে, তবে এখানে সবাই ছবি তুলতেই ব্যস্ত।
ভিতরে রাখা আছে এয়ারক্রাফট দীপক, যেটি উনিশশো সাতাত্তর সালের সিক্সথ জানুয়ারি প্রথম আকাশে উড়েছিল এবং এটি ব্যবহৃত হতো ভারতীয় বায়ুসেনার নতুন পাইলটদের প্রশিক্ষণ দেওয়ার জন্য। স্বাধীনতার পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে এখানে একটি বেদি করা হয়েছে। সায়েন্স সিটির পুরো জায়গা জুড়ে রয়েছে বিভিন্ন মজার অ্যাক্টিভিটি, সবগুলোই নিজে হাতে করে ট্রাই করে দেখতে পারেন। তাই ছোট থেকে বড় সবাই এখানে দারুণ এনজয় করতে পারে। বিশেষত ছাত্রছাত্রীরা খেলার ছলে অনেক কিছুই শিখতে পারে। এটি হলো উপবৃত্তাকার কথা বলা নল, যার এক প্রান্তে উৎপন্ন শব্দ অন্যদিকে খুব স্পষ্টভাবে পৌঁছে যায়। বাচ্চাদের সাথে পাল্লা দিয়ে বড়রাও বেশ ভালোই অ্যাক্টিভিটি করতে ব্যস্ত। এখানে চোখে পড়ল প্রত্যেকে নিজের নিজের শক্তি প্রদর্শন করতে ব্যস্ত হয়ে পড়েছে। এটি হলো টেগোর পার্ক স্টেশন। এখান থেকে ব্যাটারি চালিত এই গাড়িটিতে পুরো science city ঘোরা যায়। গাড়িতে ঘোরার জন্য বেশ লম্বা লাইন চোখে পড়ল। এর টিকিট মূল্য তিরিশ টাকা। এবার দেখে নেওয়া যাক মিসাইল পার্ক। এই পার্কে আমাদের দেশের কিছু উল্লেখযোগ্য মিসাইলের রেপ্লিকা শো করা আছে, সত্যিই অনবদ্য। এখানে খাওয়া দাওয়া করার জন্য রয়েছে একটি ফুড কোর্ট। আপনারা নিজেদের পছন্দ মতো খাবার এখান থেকে অর্ডার করতে পারেন। আপনারা চাইলে বাড়ি থেকেও খাবার নিয়ে এসে এখানে ভেতরে বসেও খেতে পারেন। এখানকার ভেতরের পরিবেশ সত্যিই অসাধারণ। আজ প্রচুর মানুষের ভিড় হয়েছে।
এই বিল্ডিংটিতে বিভিন্ন ধরনের শো দেখানো হয়, তবে শো ছাড়াও ভিতরে দেখার অনেক কিছুই আছে। আপনারা যে শো দেখবেন তার টিকিট এখান থেকেই পেয়ে যাবেন। এক একটি শো এর টিকিট মূল্য এক এক রকম, তবে এখানে এলে ফুলডোম থ্রি ডি শো একেবারেই মিস করবেন না। কোন শো এর কত টিকিট আছে তা বাইরে ডিসপ্লে করা আছে। ঢুকে পড়েছি বিল্ডিং এর ভেতরে। ভেতরের দ্রষ্টব্যগুলো বোর্ডে ডিসপ্লে করা আছে। বিশাল বড় এই বিল্ডিং এর ভেতরে প্রবেশ করলে রীতিমতো চোখ ধাঁধিয়ে যায়। চলুন ঘুরে দেখা যাক ডাইনামোশন হলটি। এই হলের ভেতরে ঢুকে জাস্ট অবাক হয়ে গেলাম। এটি হলো এখানকার একটি জনপ্রিয় ও শিক্ষামূলক গ্যালারি। এর মূল উদ্দেশ্য হলো বিজ্ঞানকে সহজ ও আকর্ষণীয় করে তোলা এবং এর উপযোগিতাকে বোঝানোর চেষ্টা করা। এটি হলো এই হলের গ্রাউন্ড ফ্লোর। এই ফ্লোরের পুরোটা জুড়ে রয়েছে বিভিন্ন বিজ্ঞানকেন্দ্রিক ও শিক্ষামূলক অ্যাক্টিভিটি। এই হলো ফোকাল্ট পেন্ডুলাম। এটি একটি বিশেষ দোলক যার সাহায্যে পৃথিবীর নিজ অক্ষের ওপরে ঘূর্ণন প্রমাণ করা যায়। এটি একটি বৈজ্ঞানিক পরীক্ষামূলক যন্ত্র। এটি একটি বাটারফ্লাই গার্ডেন, পুরোটাই কাচের তৈরি। তবে ভিতরে প্রজাপতি দেখতে না পেয়ে হতাশ হলাম। এখন আছি অনন্ত কূপের সামনে। দেখলে মনে হয় এর গভীরতা অসীম, কিন্তু আসলে এটি দুটি আয়নার দ্বারা তৈরি করা হয়েছে, যা পুরোটাই বিজ্ঞান কেন্দ্রিক। নিচতলা ঘুরে এখন লিফটে করে যাব এই হলের টপ ফ্লোরে। ওপর থেকে পুরো হলটাকে দেখতে জাস্ট অসাধারণ লাগছে। টপ ফ্লোরের শুরুতেই রয়েছে বিভিন্ন ধরনের ইলিউশন। ইলিউশন প্রমাণ করে যে আমাদের ইন্দ্রিয় সবসময় নির্ভুল হয় না। বাস্তব বস্তু উপস্থিত থাকা সত্ত্বেও ইন্দ্রিয় দ্বারা তার ভুল উপলব্ধিই হলো ইলিউশন বা ভ্রম। সত্যি যত দেখছি ততই অবাক লাগছে।
এগুলি হলো বিভিন্ন ধরনের ফান মিরর, যার সামনে দাঁড়ালে মানুষের আকৃতি পুরোটাই পাল্টে যায়। বেশ মজাদার। এই দেখুন, আমি কেমন বেটে হয়ে গেছি। সত্যি কথা বলতে কি, এখানে এত কিছু রয়েছে যার সবটা বুঝে ওঠাও বেশ কষ্টকর। হাঁটতে হাঁটতে কিছুটা এগিয়ে এসে দেখতে পেলাম অ্যাকোরিয়াম। চলুন ভেতরটা ঘুরে দেখা যাক। অ্যাকোরিয়ামের ভেতরে আছে বিভিন্ন প্রজাতির ছোট বড় রঙিন মাছ। দেখতে সত্যিই দারুণ লাগছে। আর ভীষণ কালারফুল এই সমস্ত প্রজাতির বিস্তারিত বিবরণ আপনারা এখানে দেখতে পাবেন। এবারে চলে এসেছি এই বিল্ডিংয়ের স্পেস ওডিসি হল রুমে। এখানে স্পেস রিলেটেড বেশ কিছু প্রদর্শনী হয়। আমরা ফুলডোম থ্রিডি শো দেখে বেরিয়ে পড়েছি, প্রায় সন্ধে হয়ে এসেছে। এই ঝর্ণাটা দেখুন, আপনি এর ভেতর দিয়ে হেঁটে যেতে পারবেন। কি অসাধারণ, তাই না? সায়েন্স সিটির এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। খুব শিগগিরই আপনাদের সাথে দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন চ্যানেল Tour vibes.